وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون تنزيل من رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: أهل القرآن هم أهل الله خاصة، أو كما جاء في الحديث. وقال تعالى في شأن حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলেই মহব্বতের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে নামাজে যেই দরুদ পাঠ করি সেই দরুদ একবার পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সম্মানিত ইসলাম প্রিয় মুসল্লিয়ানে কেরামগণ, আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, আজকে আমরা দোয়ারিপাড়া আশরাফুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও পরীক্ষায় যে সমস্ত ছাত্ররা পুরস্কার পাবে তাদের উদ্যোগে, তাদের উপলক্ষে আজকের ষষ্ঠতম বার্ষিক মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য সকলেই দিল থেকে কৃতজ্ঞতা স্বরূপ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা যেই মাহফিলে, যেই মজলিসে বসেছি, এটা কিসের মজলিস? আমরা সবাই সামনের দিকে চলে আসি, একটু কষ্ট করে সামনের দিকে চলে আসি, একটু সামনে কষ্ট করে একটু সামনের দিকে আসি। আমরা যেই মজলিসে বসেছি, সেই মজলিসটা কিসের মজলিস? সবাই বলেন তো, কিসের মজলিস? কোরআনের মজলিস। কিসের মজলিস? কোরআনের মজলিস না? হ্যাঁ, যেই মাদ্রাসার আয়োজন করেছে এই কোরআনের মজলিস, সেই মাদ্রাসাটা কিসের মাদ্রাসা? কোরআনের তালিম দেওয়া হয় এমন মাদ্রাসা। তাহলে এক কথায় বলা যায় কোরআনের মাদ্রাসা, কোরআনের তালিম দেওয়া হয় এমন প্রতিষ্ঠান নাকি? যাদেরকে পাগড়ি দেওয়া হবে তাদেরকে বলা যায় কোরআনের হাফেজ। আরেক কথায় বলতে গেলে আরেকটু সুন্দর করে যে কোরআনের পাখি নাকি? কোরআনের পাখি। আমরা বসেছি কোরআনের মজলিসে, এসেছি কোরআনের মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এমন মাহফিলে, এবং যাদের উপলক্ষে আজকের মাহফিল তারাও কি কোরআনের মানুষ, কোরআনের। তা যাদেরকে পাগড়ি প্রদান করা হবে তারাও কি কোরআনের পাখি, কোরআনের হাফেজ। এই কোরআন সারা পৃথিবীতে যত গ্রন্থ আছে, মাশাআল্লাহ, আমাদের আজকের মহতি জলসার অন্যতম মেহমান, বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের আতঙ্ক, আমাদের সকলের সুপরিচিত ওয়ায়েজ এবং প্রখ্যাত আলেমে দ্বীন, আমরা সকলেই চিনি, নাম বলে তাকে আমরা ছোট করব না। আমাদের 6 নম্বর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব এবং তবলক আশরাফিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুহতামিম, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হুজুরকে সিহাত ও আফিয়াত দান করুক, হায়াতের মধ্যে বারাকা দান করুক, সবাই বলি আমিন।